আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে শুভ সকাল, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এই দেখেন দর্শক, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পরিপক্ক ঘাসটা একেবারেই পরিপক্ক। আমি একটা ঘাস তুলেছি, দেখেন কি সুন্দর পরিপক্ক হয়েছে আমার কাটিংটা। এই কাটিংটা কিন্তু রোপণ করবেন, এরকম কাঁচা ঘাস পাবেন দর্শক। দেখেন এরকম সবুজ কাঁচা ঘাস পাবেন। দেখেন এই ঘাসটা কিন্তু আরো আগে কিন্তু এটা এত বড় হয়েছে, কিন্তু পরিপক্ক হওয়ার পর্যায়ে রেখে দেওয়ার কাছে কিন্তু পাতাগুলো শুকিয়ে গেছে। আমি বলবো যখন আপনার ঘাসটা চার ফিট হয়ে যাবে, সাড়ে চার ফিট সাড়ে চার ফিট হবে, তখন যদি কেটে সরাসরি আপনার গবাদি পশুর সামনে রাখেন, এগুলা কিন্তু দুমড়ে মুচড়ে খেয়ে ফেলবে। আর সবচাইতে বেশি পরিমাণ পাতা থাকে। আপনারা আসলে মুখের কথা বলি আমরা বিশ্বাস করতে চান না, তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন ভাই এই পাতাগুলা কিন্তু সবুজ ছিল, কাঁচা ছিল। তার মানে যদি এই ঘাসটাতে যদি সব পাতাগুলা সবুজ থাকে তাহলে এটা একটা সম্পূর্ণই ঘাস। তার মানে এইটার যেই কাটিং, এই কাটিংটা কিন্তু আপনারা অবশ্যই আপনারা অবগত আছেন, এটা কিন্তু আপনার অন্যান্য ঘাসের মতো বাঁশের মতো টাইট হয় না, কারণ ঘন গেটের কানি কাটিং এটা এটা হচ্ছে মুড়মুড়ে করে ভেঙে যায়, এটা হচ্ছে একদম নরম। আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু গবাদি পশুর চিবায় খাইতে কোনো ব্যাপার না। দেখছেন টাস করে ভেঙে গেল, মানে এটা আর আনন্দ সহকারে কিন্তু চিবায়, আর এটা রস বের হয়। কথা বুঝতে পারছেন দর্শক? দেখেন এটা কিন্তু ওরা চিবিয়ে খেতে পারে। এটা আপনার, আর এটা কাটিং, যদি কাটিংও হয়ে যায় সেই ক্ষেত্রে কাটিং কিন্তু এই, এই গবাদি পশু এটা খেয়ে ফেলে। আপনারা জানেন এটা এই শক্ত খাবার খেতে কিন্তু গবাদি পশু পছন্দ করে থাকে, সার গাভী। তো সেই ক্ষেত্রে আপনি এটা খাওয়াবেন না এরকম শক্ত করে। আপনি যখন এটা চার ফিট, সাড়ে চার ফিট বা পাঁচ ফিট হবে, সবুজ থাকবে, তখন কেটে খাওয়াবেন। দেখেন আমি ইতিপূর্বে এখানে কিন্তু আমি ঘাসগুলো কেটেছি। এই এই কেটে এইগুলো যদি আপনার যদি আমি মনে করি চার ফিট হবে, তখন আমার কিন্তু শুকনা পাতা হবে না, এমন পরিপক্ক হবে না, তখন কিন্তু সব খেয়ে ফেলবে পাতা আর পাতা ঘাসটাতে। এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আর আমার দর্শক কাটিংগুলো দিয়ে এরকম কাটিং, পরিপক্ক কাটিং, ধূসর বর্ণের শিকড়যুক্ত কাটিং। এখন আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখেন একেবারে সবুজ সতেজ কাটিং, আর এই শিকড়ের মাঝখান থেকে কিন্তু বের হয় অঙ্কুর, দুই পাশ থেকে অঙ্কুর হয়, দুই পাশ থেকে চারা গজায়। আর সেই জন্যই কিন্তু এই ঘাসটাতে একটা ঝাড়ে আড়াইশো পর্যন্ত, দুইশো পঞ্চাশটি পর্যন্ত চারা পাওয়া যায়, যেটা যেটা মাত্র দুইটা ঝাড় একটা গাভীর সারাদিনের খাবার হয়ে যায়, একটা সারার খাবার হয়ে যায়। যদি আপনি এই ঘাসটা চাষ করেন, আপনি ছাগল ভেড়া অবশ্যই পালন করতে পারবেন। যেটা ছাগল ভেড়া পছন্দ করে সেটা কিন্তু আপনার ষাঁড় গাভী অনায়াসে খাবে। তো আপনি যদি খামার প্রতিষ্ঠা করে থাকেন তাহলে বলবো আপনাকে এরকম হাইব্রিড জাতের ঘাস চাষ করতে হবে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার যারা ওয়ান হাইব্রিড ঘাস, যদি দুইটা ঘাস যদি পর্যাপ্ত পরিমাণ আপনার কাছে থাকে, আমি বলবো আপনাকে পিছনে তাকাতে হবে না। আপনি প্রাকৃতিক খাবারের উপর নির্ভর করে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত স্বপ্নে পৌঁছাতে পারবেন। দর্শক এখন আপনাদের বলতে চাই, যদি আপনাদের পরিপক্ক কাটিং প্রয়োজন হয় দর্শক, তৃতীয় পক্ষ না, আমি নিজেই এই ঘাস উৎপাদন করি, নিজেরই চ্যানেল নিজেই বিক্রি করি, শরীয়তপুর থেকে বলছি আমি, আমি আমার নামও উল্লেখ করেছি। আর দেখেন, আর এই কাটিংগুলো কিন্তু আমরা একটু বেশি পরিমাণে গিট দিয়ে থাকি যাতে দর্শকদের বা খামারি ভাইদের একটু জাতটা বড় হতে সহায়তা করে, এবং কাটিংগুলো শতভাগ গ্যারান্টি দিয়ে দিয়ে থাকি। যদি কোনো ক্রমে আমার কাটিং ডিস্টার্ব হয়, সমস্যা হয়, আমাকে একটু ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাকে পিক দিবেন, ছবি দিবেন, আমি তারপরে আবার কিন্তু কেটে আবার আপনাকে সতেজ কাটিং আবার দেওয়ার চেষ্টা করবো, আপনাকে পুনরায় টাকা দিতে হবে না। গ্যারান্টিযুক্ত কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা এবং কি বাড়িতে পর্যন্ত আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।